আল্লাহ বলে, বান্দা কেন তুই সিজদা দিবি না? তুই কি চিন্তা করে দেখেছিস তুই ফজরের নামাজটা পড়ছিস না, ঘুমের মধ্যে কাটিয়ে দিচ্ছিস? আমি আল্লাহ তাআলা তোর সকালের নাস্তাটা বন্ধ করছি না, সকালের নাস্তাটা বন্ধ করছি না। তুই জোহরের নামাজে চাকরি ব্যবসার মধ্যে কাটিয়ে দিচ্ছিস, আমি আল্লাহ তাআলা তোর দুপুরের খাবারটা বন্ধ করছি না। তুই আসর পড়ছিস না, মাগরিব পড়ছিস না, আমি আল্লাহ তাআলা তোর সন্ধ্যার নাস্তাটা বন্ধ করছি না। তুই এশারের নামাজ না পড়ে ঘুম যাচ্ছিস, আমি আল্লাহ তাআলা তোর রাতের খাবারটা বন্ধ করছি না। ও বান্দা, তুই ভাবছিস তোর টাকায় তুই খাস, তোর ইনকামে তুই খাস, তোর বাবার টাকায় তুই খাস, নয় নয়, তোর চাইতেও বেশি রিজিক আমি আল্লাহ তাআলা সাগরের তিমি মাছকে বেশি দেই। আমি আল্লাহ তাআলা তোর চাইতে বেশি রিজিক ওই সাগরের ওই বনের পশুকে আর বেশি দিয়ে থাকি। তুই আর কি খাস কি খাস? কিন্তু বান্দা মনে রাখ, আমি আল্লাহ তাআলা তো সাগরের তিমি মাছের সিজদা চাই না, আমি আল্লাহ তাআলা তো বনের পশু পাখির সিজদা চাই না। আমি আল্লাহ তাআলা তোকে আশরাফুল মাখলুকাত বানিয়েছি আমাকে সিজদা দেওয়ার জন্য, সিজদা দেওয়ার জন্য। ও বান্দা, কেন তুই সিজদা দিবি না? তুই যখন ফজরে মসজিদে যাস না, আমি আল্লাহ তাআলা মসজিদে তোর জন্য অপেক্ষায় থাকি। আমি জোহরে অপেক্ষা করি, আসরে অপেক্ষা করি, মাগরিবে অপেক্ষা করি, এর সাথে অপেক্ষা করি। ও বান্দা, তুই ভাবছিস মসজিদের পাঁচ ছয় হাজার টাকার মুয়াজ্জিন তোকে ডাকছে? নয় নয়, আমি মুয়াজ্জিনের জবান দিয়ে আমি আল্লাহ ডাকছি, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। ও বান্দা, নামাজের দিকে আয়, কল্যাণের দিকে আয়, কল্যাণের দিকে আয়। কোন আল্লাহর বান্দা যদি আল্লাহর ডাকে সাড়া দিয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, ঘরের মধ্যে পড়ে, আল্লাহ বলে, আল্লাহ বলে আমার বান্দা আমার দিকে আসছে। কোন আল্লাহর বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে গভীর রাতে, নিশি রাতে তার বিবি যখন ঘুম যায়, তার সন্তান যখন ঘুম যায়, তার পাড়া প্রতিবেশী যখন ঘুম যায়, ওই আল্লাহর বান্দা যদি গভীর রাতে আরামের ঘুমটাকে হারাম করে যদি ঠান্ডা পানি দিয়ে উজু বানিয়ে উজু বানিয়ে উজু বানিয়ে যদি দাঁড়িয়ে যায়, আল্লাহু আকবার বলে রুকুতে যায়, রুকু থেকে সিজদার মধ্যে গিয়ে যখন আল্লাহর বান্দা বলে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, মালিক তোমার প্রশংসা, তোমার গুণগান গাইছি। আল্লাহ বলে, ও ফেরেশতারা দেখো দেখো, দুনিয়ার জমিনের দিকে দেখো, তোমরা তো বলেছিলে আমি যেন ইনসান সৃষ্টি না করি, তোমরা তো বলেছিলে আমি যেন মানুষকে সৃষ্টি না করি, দেখো আমার ওই বান্দা দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয়, আমার বান্দা দুনিয়ার কাউকে রাজি করার জন্য নয়, আমার বান্দা আমি আল্লাহকে খুশি করার জন্য তার কপালটাকে আমি আল্লাহ তাআলার দিকে ঝুঁকি দিয়েছে। যাও যাও, ওই বান্দার দুনিয়াবি জীবনে যা যা প্রয়োজন সমস্ত কিছু আমি আল্লাহ তাআলার রহমতের ভান্ডার থেকে তাকে দিয়ে দাও। চিৎকার দিয়ে বলি সুবহান। আমরা ওই মালিকের সিজদা চাই, চাই ডান হাত তুলে বলি আমরা আল্লাহর সিজদা চাই কি চাই না? সবাই চান। দুইটা যুবক দাঁড়াবে যে হুজুর আমি আগামী কাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কমপক্ষে চল্লিশ দিন, মসজিদে হোক ঘরের মধ্যে হোক। দুইটা যুবক যাই দাঁড়িয়ে যান, কে আছো? মাশাআল্লাহ, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন। নামাজ আল্লাহকে খুশি করার জন্য। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। মাশাআল্লাহ বলি। আমাকে খুশি করার জন্য আপনারা দাঁড়িয়েছিলেন, এলাকার মানুষকে দেখানোর জন্য, কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহর জমিনে আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? ডান হাতটা তুলে বলি চাই কি চাই না?